আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরো একটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে যে প্রোডাক্টগুলো রিভিউ করব আপনাদের সামনেই আছে instant geyser. তো কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিও শুরুতেই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তো যে প্রোডাক্টটি আজকে আমরা নিয়ে এসেছি আপনারা দেখতেই পাচ্ছেন বাজারে কিন্তু একটি ভাইরাল একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা সম্বন্ধে কিন্তু বেশি কিছু বলা লাগবে না, খুবই কোয়ালিটি। ভাড়া বাসায় থাকে দেখা যায় যে বড় ধরনের geyser কিন্তু ইউজ করতে পারে না, এজন্য আমি বলবো যে এই প্রোডাক্টটা কিন্তু তাদের জন্য একটি যুগান্তকারী একটি প্রোডাক্ট হতে পারে। তো বাজারে কিন্তু অনেক ধরনের কোয়ালিটি রয়েছে, আমরা যেটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি এটাই কিন্তু আজকে দেখাবো। এগুলা কিন্তু সবই চায়না থেকে আসে। আপনি যদি বক্স থেকে একটু দেখেন, এটা কিন্তু শাওয়ার সহ এবং এটা কিন্তু বেসিনেরটাও আছে, শাওয়ারেরটাও আছে, দুটাই আমাদের কাছে হবে। তো এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ ইনস্ট্যান্ট, দেখেন লেখাই আছে instant electric heating water fault and shower. তো এটা যদি আমি একটু কাছ থেকে দেখাই, আপনি দেখেন এটা কিন্তু প্রায় 3000 ওয়াট, তার মানে কতটা দ্রুত আপনার পানিকে গরম করবে। একদম আমি বলবো আপনি জাস্ট 10 সেকেন্ড ওয়েট করবেন, 10 সেকেন্ডে পানি গরম। তো এটা কিভাবে আপনারা ইউজ করবেন আমি একটু দেখিয়ে দিই। এটা দেখেন, এটা কিন্তু একটা প্লাগ দেওয়াই আছে। এটা মূলত একটা প্লাগের মধ্যে প্লাগ ইন করে দেন এটা কিন্তু চালাতে হবে। আমি যদি একটু দেখাই, এটা কিন্তু আপনি এভাবে আপনি কলের সাথে এটাকে অ্যাটাচ করে দেন, এই যে এই জায়গায় হট এন্ড কোল্ড লেখাই আছে, আপনি একটু কাছ থেকে যদি দেখেন হট এন্ড কোল্ড লেখাই আছে। হট এন্ড কোল্ডের মাধ্যমে কিন্তু পানিকে আপনি গরম পানিও নিতে পারবেন, ঠান্ডা সময় ঠান্ডা পানিও নিতে পারবেন। এবার এটা শাওয়ারটা কিভাবে আপনি লাগাবেন, এটা কিন্তু আপনি আলাদা করে নজল দেওয়া আছে, আপনি দেখেন এটা জাস্ট আপনি প্রেস করে খুলে দেন এটা লাগে, এটা লাগানোর পরে এটার সাথে কিন্তু আপনারা এই যে এই জায়গায় যে নজলটা আলাদা দেওয়া আছে এটার মাধ্যমে আপনারা শাওয়ারটা লাগাতে পারবেন। এই জায়গায় কিন্তু আবার সুইচ দেওয়া আছে অন অফ এর, অন অফ করে আপনারা এটার সাথে সেট করে লাগাইতে পারবেন। আর অসংখ্য ভিডিও দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপনারা কিন্তু এটা টিউটোরিয়াল আরো ভালোভাবে দেখতে পারবেন। অনেকে ভাববেন এটাকে আমি করতে পারবো সেট, আমি বলবো একদম সহজ, একদম সহজ। তো শাওয়ারের কোয়ালিটিটা যদি আমি একটু দেখাই, আপনারা দেখেন অনেক কোয়ালিটিফুল, দেখেন অনেক কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট এবং এই জায়গায় কিন্তু পর্যাপ্ত পরিমাণ কেবল দেওয়া আছে। এটা কিন্তু শাওয়ারে আপনারা ইউজ করবেন এবং বেসিনেও এটা ইউজ করতে পারবেন। আর একটু যদি আমি কাছ থেকে দেখাই প্রোডাক্টের ভিতর থেকে, এই যে জায়গায় লেখাই আছে দেখেন টপ ভ্যালু, তারপর হচ্ছে এই যে 30 থেকে 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিকে গরম রাখবে। তো এবার যদি আমি আরেকটু বলে দেই, আপনারা যখন এটা প্লাগ ইন করবেন তখন কিন্তু এই জায়গায় টেম্পারেচার আপনার শো করবে, কত টেম্পারেচার পানিটা গরম হচ্ছে। তো এই হচ্ছে মোটামুটি আপনি কোয়ালিটিটা বলবো 100% প্রিমিয়াম কোয়ালিটি। আমি যদি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, এই যে এই জায়গা থেকে দেখেন কয়েলটা দেখেন, হ্যাঁ অনেক মোটা কয়েল ইউজ করা হয়েছে কিন্তু, হ্যাঁ বাজারে সবচেয়ে ভালো কোয়ালিটির এটাই। অনেকে দেখেন অরিজিনাল ডুপ্লিকেট এটা সেটা বুঝিয়ে চেষ্টা করে কি একটু বেশি প্রাইসে বিক্রি করার। তবে আপনারা জানেন ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স কিন্তু একটা আস্থার একটি জায়গা। আমরা সব সময় ধামাকা প্রাইসে কিন্তু প্রোডাক্ট বিক্রি করি, একদম সামান্য প্রোডাক্টে। আমার ভিউয়ার্সরা কিন্তু আজকেও একটি ধামাকা প্রাইস পাবেন। তো এবার কিন্তু আমরা প্রাইসে চলে যাব যে প্রাইসটা কত। আমি আপনাকে বলি, বাজারে কিন্তু সবাই কিন্তু প্রায় 2800, 3000, 3200 এই ধরনের প্রাইসে বিক্রি করে। আমি কিন্তু ভাই ওদের দলে না, আমি সামান্য প্রাইসে প্রোডাক্ট বিক্রি করবো ইনশাল্লাহ, কারণ আমি চাই কাস্টমাররা যেতুক, আমি সবসময় তাদের কাছে প্রোডাক্ট বিক্রি করতে পারি। তো এবার বলে দিচ্ছি প্রাইস। আপনি আমাদের কাছে দুইটা আইটেমই হবে, একটি হচ্ছে শাওয়ার সহ এবং একটি শাওয়ার ছাড়া। যারা বেসিনেরটা নিবেন, বেসিনের প্রাইস পড়বে মাত্র 2050 টাকা। মাত্র 2050 টাকা হলে বেসিনেরটা নিতে পারবেন। আর শাওয়ার সহ যেটা, এটার প্রাইস পড়বে মাত্র 2350 টাকা, মাত্র 2350 টাকা। তো এই ছিল মোটামুটি প্রাইস সম্বন্ধে ধারণা। এবার বলে দিচ্ছি, কেউ যদি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো নিতে চান, শপ অ্যাড্রেসটি হচ্ছে Dhaka new market city complex Biswas builders, দ্বিতীয় তলা 56 নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স। এবার বলে দিচ্ছি প্রোডাক্টগুলো কিভাবে অর্ডার করতে পারবেন। আপনারা কিন্তু ঢাকার ভিতর কিন্তু ক্যাশ অন ডেলিভারি সুবিধা পেয়ে যাচ্ছেন, ঢাকার বাইরে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আমাদেরকে বুকিং করলে আমরা সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে ভিডিও এই পর্যন্ত, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।